এখান থেকে আসছি একটা বাইক, দুজন ছিল ওরা, হঠাৎ করে আমার বুকে একবার ঝাপড়া মেরেছে, দ্বিতীয়বার মেরেছে।
কোন দিক দিয়ে আসছিল?
বাইকটা এটা দিয়ে এসছে, হ্যাঁ এই একদম এইদিকে বেরিয়ে চলে গেছে।
আচ্ছা, এই সিনেমাতলার এদিক দিয়ে আসছিল, দিয়ে কি এই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল?
আমার ছেলে ওরা বাইক নিয়ে ওদের খুঁজতে গেছে। এইরকম হয়
এর আগেও আমরা দেখেছি যে দেবান্দিতে চুরি হয়েছে, আপনার কুড়ি খালপাড়েও ফোন এরকম করে ছিনতাই। এখন সরাসরি আমতা সিনেমাতলার বুকে।
একদম সিনেমা তাহলে বুকে বলতে গেলে এটা তো অবাস্তব জিনিস, মানে যেটা আমরা জীবনে ভাবতে পারিনি সেটা হয়ে গেল আজকে। কোনো সিভিক নেই এখানে, সিভিক থাকে কিন্তু আজকে কোনো সিভিক নেই, এখন কোনো সিভিক নেই, এটা সেটা নেই, নেই বলতে হবে, সত্য কথা বলতে হবে।
এখানে সিভিক থাকে তো এখানে বলবে। আপনারা দেখছেন amta tv। কিছুক্ষণ আগেই কিন্তু আমতার একেবারে সিনেমাতলা মোড়ে একটি বাইকের যারা মোবাইল চুরি করে সেই ছিনতাইবাজদের কিন্তু দাদা একেবারে সাক্ষী, এই দাদার পকেট থেকে কিন্তু ফোন চুরি করতে তারা চেষ্টা করছিল। আমরা সরাসরি দাদার সাথে কথা বলবো। দাদা, কি কি হয়েছিল এখন?
আমাদের আজকে দোকান ওপেনিং হয়েছে, ফ্যাশন জুন, ছেলের দোকান।
আচ্ছা আচ্ছা,
আমি দোকান বন্ধ করে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে আসছি একটা বাইক, দুজন ছিল ওরা, হঠাৎ করে আমার বুকে একবার ঝাপড়া মেরেছে, দ্বিতীয়বার মেরেছে। এইভাবে যদি চলতে থাকে তো সাধারণ মানুষ রাস্তায় চলবে কি করে? আমার বাইকটা এটা দিয়ে এসছে, হ্যাঁ এই একদম এইদিকে বেরিয়ে চলে গেছে।
বাইকটা কোন দিক দিয়ে আসছিল? আচ্ছা, এই সিনেমাতলার এই দিক দিয়ে আসছিল, দিয়ে কি এই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল?
আমার ছেলে ওরা বাইক নিয়ে ওদের খুঁজতে গেছে, একদম স্পিডে বেরিয়ে গেছে। আমার এখানে দুবার ধাপ্পা মেরেছে। মানে সাধারণ মানুষ,
পেছনটা দাঁড়ান না, একটু দাঁড়ান।
আমি সাধারণ মানুষ যদি নিরাপত্তা না পাই তাহলে আর তো আমার এখানেই বাড়ি, এই সিনেমাতলা মোড়েই পেছনটায় বাড়ি।
হ্যাঁ, আপনার তো আমতাতেই বাড়ি একদম। তাহলে আপনি আমতার লোকে আপনার পকেট দিয়ে ফোন চুরি করে নিচ্ছে সিনেমাতলা থেকে।
কিন্তু ব্যাপারটা এটা নয় তো, কি করে বুঝবো বলুন না কে চোর ভেসে আসছে কে ভালোবেসে আসছে। ও তো বাইকটা নিয়ে এসে হপ করে দুম করে এসে এরকম করে ফেলেছে। তারপরে তো এরকম ব্যাপার হলো, আমি তো তাড়া করলো, আমার ছেলে গেছে, আমার একটা ভাই গেছে, হ্যাঁ ওরা খুঁজতে গেছে। কিন্তু এই মুহূর্তে এইরকম একটা জিনিস হবে, আমার জীবনে এই প্রথম ঘটনা ঘটলো যে এইখানে এইরকম হয়।
এর আগেও আমরা দেখেছি যে দেবান্দিতে চুরি হয়েছে, সর্প মানে আপনার কুড়ি খালপাড়েও ফোন এরকম করে ছিনতাই। এখন সরাসরি আমতা সিনেমাতলার বুকে।
একদম সিনেমাতলা বুকে বলতে গেলে এটা তো অবাস্তব জিনিস, মানে যেটা আমরা জীবনে ভাবতে পারিনি সেটা হয়ে গেল আজকে, এবং আমার ক্ষেত্রে হয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, এরকম তো কোনোদিন হয়নি।
আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই সামনেই, এই একদম সিনেমাতলায় বাড়ি, এই দোকানের পেছনে বাড়ি।
একেবারে সিনেমাতলায় বাড়ি, তাই তো?
ঠিক আছে, আমার নাম হচ্ছে শেখ আজিবর রহমান, ঠিক আছে, ডাক নাম মন্টু।
আচ্ছা দাদা, কি বলবো, আপনি কি ছিলেন এখানে?
না, আমি ছিলাম।
মানে ফোন এরকম করে পালিয়ে গেছে?
ফোনটা ধাক্কা মেরে পালিয়ে গেছে। হ্যাঁ, পালিয়ে গেছে।
আমতার বুকে এরকম চুরি হচ্ছে?
এইভাবেই চুরি হয়েছে।
কেন, এখানে তো সিভিক থাকে, কেউ সিভিক ছিল না?
কেউ নেই, কেউ কোনো সিভিক নেই এখানে, কোনো সিভিক নেই এই জায়গাটায়।
সিভিক নেই?
না, কোনো
সিভিক নেই।
কি বলবেন?
কোনো সিভিক নেই।
এখানে সিভিক থাকে তো এখানে?
এখানে সিভিক থাকে, কিন্তু আজকে কোনো সিভিক নেই, এখন কোনো সিভিক নেই, এটা সত্যি কথা। কোনো সিভিক নেই, যেটা নেই নেই বলতে হবে, সত্য কথা বলতে হবে। সিভিক এখানে নেই, কোনো সিভিক পুলিশও নেই।
আচ্ছা, thank you.